সকল রাজ্যবাসীকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। 2026 ইংরেজি নতুন বছরে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি সরকার নতুন ত্রিপুরা গঠনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সকল ত্রিপুরাবাসীকে সাথে নিয়েই এই প্রচেষ্টা তিনি সফল করবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে ত্রিপুরা সরকারকে মার্গদর্শন করান, তিনি ভারতকে বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন। 2047 সালের মধ্যে বিকশিত ভারত তৈরি করার সংকল্প করেছেন তিনি। বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকার সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ করে যাচ্ছে এবং এক্ষেত্রে প্রত্যেকের সহযোগিতা দরকার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, big news Bangla.
আগামী দিন আমরা 2026-এ কি করতে যাব, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমরা প্ল্যান করি। তো সেটা তো একটা দিক, সরকারের, আমাদের বিষয়। কিন্তু আগামীকাল থেকে 2026-এর প্রথম, 1st জানুয়ারি, আমি সেই উপলক্ষে সমস্ত রাজ্যবাসী তথা সমস্ত দেশবাসীকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে ত্রিপুরাবাসীকে আমি একটাই অনুরোধ করব, আমরা যে নতুন ত্রিপুরার কথা আমরা যেটা বলছি, যে নতুনভাবে আমরা ত্রিপুরাকে প্রতিষ্ঠিত করব, যেসব বিষয় নিয়ে আমরা সরকার, আমরা যেভাবে চিন্তা ভাবনা করছি, এটা কিন্তু সরকার একা করলে হবে না, সবাই মিলে যদি আমরা করি তবেই আমরা নতুন ত্রিপুরা আমরা গঠন করতে পারবো। এবং একটা কিছু করা প্রয়োজন, এইভাবে গতানুগতিকভাবে চললে হবে না, নতুনভাবে চিন্তা ভাবনা করা। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করান, যেভাবে বিশ্বের মধ্যে আবার ভারতকে এখন যেভাবে প্রতিষ্ঠিত করেছেন উনি, আগামী দিন 2047-এর মধ্যে একদম বিকশিত ভারত করছেন, আমরাও সেইভাবে কাজ করছি। সবাই মানে কোঅপারেশন ছাড়া সেটা সম্ভব হবে না। সবাইকে আমি Happy New Year 2026।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নিরাময়
আমার কথা বলা শেষ। কই দিচ্ছি।